সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আছি শাহপুরের গরুহাটে। আজকের বৃহস্পতিবার এই শাহপুরের হাটে চলে আসছি দর্শক আপনাদের গরুর দাম জানাবার জন্য। আমার সামনে এই 4-5টি গরু দেখা যাচ্ছে। এই হলো গরুর মালিক হলে, এই গরুর মালিক হলে এই দর্শক। আচ্ছা, তুমি কি ব্যাপারী? কি নাম তোমার?
আলম। আলম
আলম। আলম, তুমি কয়টা গরু নিয়ে আসছো? কয়টা গরু?
10টা নিয়ে এলে 5টা আছে আর 5টা বেশি।
পাঁচটা। এখন ওই পাঁচটা, ওই মাথা একটা, এই কালো তো চাই, ওই একটা ফ্রিজিয়ান আছে, ওই
এই কালো কাটি, হ্যাঁ এটা ফাঁকা ফাঁকড়া
ওটা ফ্রিজিয়ান, ওটা তোমার এই ফ্রিজিয়ান, এটার দাম কত চাচ্ছ?
এটার দাম যাচ্ছে 65,000।
একটা হাত দিয়ে ধরিয়ে দেখাচ্ছে, হাত দিয়ে ধরো, ওনার বলবো কেমনে?
হ্যাঁ হ্যাঁ 65,000 পাঁচ বস্তাও কি
হ্যাঁ দর্শক, এইটা 65,000 টাকা দাম চাচ্ছে। কত হলে বিক্রি হবে তাই কর?
60,000 হইলে হবে।
60,000-এর নিচে বেচা যাবে না, বেচা তাই বলবা।
না না ওই তো
আচ্ছা, এইটা কত? এইটা
এটা যাচ্ছে 60,000।
60,000 তুমি দাম চাচ্ছ।
হ্যাঁ 56,000 হইলে হবে।
হ্যাঁ, আসলে বিক্রি হবে কত? 56,000 হলে হবে। একটা মোটামুটি একটা ধারণা যাতে হয়। আচ্ছা, আর এইটা কত দাম চাচ্ছ?
এটা দাম যাচ্ছে 72,000।
72,000। এটা কত হলে বিক্রি হবে?
65 66।
মানে 65-66। দর্শক 65-66 দাম চাচ্ছে। আচ্ছা, এইটা কত? এইটা
এটা যাচ্ছে 65,000।
ওইটা আর ওইটা তো অনেক ডিফারেন্স আছে, একটা আন্দাজে দাম চাইলে যাবে না।
হ্যাঁ মেলা
আর এইটা এই
এটা আছে 42,000। আইডি গরু সব সব আইডি গরু।
আচ্ছা আচ্ছা, আর এগুলো সব তোমার। এইবার তুমি এক এক করে থাপা দাও যে এইটা এই, এইটা এই, এইটা এই, এইটা বলো, আমরা সবাই জানি।
এটা 42 চাইছি।
আপনার হাত দিয়ে ধরিয়ে দেখা, ওনার বলছো কেন?
এই তো আইডি
এইটা ব্যাস বাজা তাই বলো, 38 হলে ব্যাস, ওই ঠিক আছে, এরকম বলো।
38 হলে হবে।
এইটা
এটা যাচ্ছে 62, 58,000 হলে হবে না।
58 হলে হবে।
হ্যাঁ এটা যাচ্ছে 72, 66 হলে হবে।
দর্শক এইবার সত্য লাইনে আছে 63, ঠিক আছে। এইবারে দর্শক এই সঠিক দাম শোনেন দর্শক।
এটা যাচ্ছে 62, 58,000 হলে হবে।
আচ্ছা, ওই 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 ফ্রিজিয়ান
ওটা তো ফিরে যান গলা 60 হলে হবে না।
সাইডের নিচে বেচা যাবে না দর্শক।
না এর নিচে বেচা যাবে।
এই যে লাস্টে যে কথাগুলো বলা হয়েছে এর নিচে হ্যাঁ 5টা বেচা হয়েছে, 10টা 5টা আছে।
হ্যাঁ 10টা নিয়ে এলে 5টা বেচা।
এই যে দাম বলছে এর নিচে আর বেচার কোনো কায়দা নেই দর্শক। এইটাই সঠিক বাজারে এইরকমই দাম। তারপরে দেখা যাচ্ছে যে কেনার সময় তো 2-1 হাজার বেশি কম।
ভালো বড় ব্যাপার তার সাথে
আচ্ছা,
ওই যে ব্যাপারে ভালো বড় এ মনে করেন যে গরু আছে।
ঠিক আছে, ওটা পরে পরে আপনার একটা ভিডিওটা নষ্ট করে তোমার বলবো না। আচ্ছা কেন দর্শক।